যে জল্লাদ শাহজাহান ফাঁসি দিল, বহু মানুষকে ফাঁসি দিছে, সে জল্লাদ শাহজাহান আজকে মারা গেছে। তোর এখন কি হয়েছে? আজকে মারা গেছে। আজকে রাসেল ভাইপার নামে একটা সাপ এ বাংলাদেশে আইছে, আসার পরেই মানুষের ভিতরে একটা মৃত্যুর আতঙ্ক শুরু হয়ে গেছে। তোর এখন ঠিক কিনা? হায় হায়, কোন দিক দিয়ে সাপটা এসে কামড় বসায়। আপনারা বলেন, জান্নাতে যদি যাবারই চান তাহলে এই মরা নিয়ে এত টেনশন কেন করতেছেন? আপনারা একটু কথাটা মনোযোগ দিয়ে খেয়াল করে শুনবেন। জান্নাতে যদি যাবারই চান তাহলে সাপে কাটা মরা এটা ভালো না খারাপ? এ জোরে কান, ভালো না খারাপ? আগুনে পুড়ে মরে যাওয়া ভালো না খারাপ? পানিতে ডুবে মরে যাওয়া ভালো না খারাপ? এগুলো মৃত্যুকে বলা হয় হুকমি শহীদ। অথচ এই রাসেল ভাইপারকে নিয়ে আমরা টেনশন করতেছি যে না জানি কখন সাপ কামড় দেয়, আর কামড় দিলি নাকি মানুষ মারা যায়। আপনারা বলেন, সাপ না কামড়ায়ও মানুষ মরে? জল্লাদ শাহজাহান কি কামড়ায় মরছে? কথা বলেন। তাহলে আজকের এই যে আয়াতের অংশ, ফাদখুলি ফি ইবাদি অদখুলি জান্নাতি, যে আল্লাহর বান্দা হবে সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহর বান্দা হতে গেলে নিজের ইচ্ছা মতো চললে হবে না, চলতে হবে আল্লাহর ইচ্ছা মতো। জোরে কন, কার ইচ্ছা? আর আল্লাহর ইচ্ছা মতো চলতে গেলে একজনের তরিকা মোতাবেক চলতে হবে। সেই তরিকা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আজকে আমাদের বাংলাদেশে এ মাঠের নাম কি মাঠ? চিশতিয়া মাঠ। হ্যাঁ, মনে কষ্ট নেন না। আপনার বলেন তো, আল্লাহ রাসূল যখন দুনিয়াতে ছিল তখন চিশতিয়া ছিল, কাদরিয়া ছিল, নকশাবন্দিয়া ছিল, মোজাদ্দেদিয়া ছিল, জোরে কোন ছিল? এগুলো একটা তরিকাও ছিল না। হে রাসূল কুল, হে রাসূল আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, যদি কেউ আল্লাহর গোলামি করতে চায়, আল্লাহর বান্দা হতে চায়, আল্লাহকে পাবার চায়, একমাত্র আপনাকে ইত্তেবা ছাড়া, অনুসরণ ছাড়া পাওয়ার কোনো রাস্তা। সবাই বলছেন আলহামদুলিল্লাহ।
আমি আশ্চর্য হলাম যে মাঠের নাম চিশতিয়া মাঠ, মসজিদ হবে কার, মাঠ হবে কার, সব কিছু আল্লাহ। আমরা অনেক সময় বলি মসজিদ আল্লাহর, মাদ্রাসা নবীর, অথচ কোরআনের আয়াত যখন পড়ি তখন সব কিছুর মালিক কে? আরো জোরে বলেন, সব কিছুর মালিক কে? কিন্তু আমরা অনেক সময় আবেগে মহব্বতে এগুলো কথা বলে থাকি। যাই হোক, এই কোরআন থেকে অনেকে অনেক তাফসির করে আপনাদের শোনালো। আমি শুধু আয়াতকে সামনে নিয়েই আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। বেগুন গ্রামের উপর দিয়ে আমি অনেক গেছি। একবার বেগুন গ্রামে পাঁচটা মার্ডার হয়েছিল, আপনাকে মনে আছে? আমি সেই দিন, যেদিন মার্ডার সেই দিন এই রাস্তা দিয়ে আমি চলে গেছি কালাই। আশ্চর্য, আমি সেই দিন থেকে বেগুন গ্রামকে চিনি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গ্রাম, জোরে কোন ঠিক কিনা? আজকে যে এই যে মোবাইলের মাধ্যমে ভাইরাল হচ্ছে, মানে ক্যামেরার মাধ্যমে, তারপরে এই গ্রামটা আগে থেকে ভাইরাল গ্রাম। জোরে কোন কি গ্রাম? একটা ভাইরাল গ্রাম। যাই হোক, আমি যে পবিত্র কোরআন আপনাদের সামনে তাফসিরুল কোরআন মাহফিল, দোয়ার মাহফিল, আগে কোরআন থেকে কিছু কথা বলি, তারপর ইনশাআল্লাহ দোয়ায় চলে আসবো। আল্লাহ রাসূল দীর্ঘ তেরো বছর, এই বাচ্চাই তেরো বছর মক্কায় দাওয়াতের কাজ করছেন। জোরে কোন কত বছর? খুব খেয়াল করবেন, তেরো বছরে মুসলমান হয়েছে মাত্র তিনশো বিশ জন। তেরো বছরে তেরো বছরে তিনশো বিশ জন তিরিশ জন মুসলমান হলো। অথচ নবী মদিনায় হিজরত করার পরে মাত্র আট বছরে দশ হাজার সাহাবী নিয়ে মক্কা বিজয় করলেন। এখন আপনারা বলেন, তেরো বছরে কতজন? তিনশো বিশ তিরিশ, আর আট বছরে দশ হাজার। যে মক্কা থেকে গভীর রাত্রে হিজরত করলেন সে মক্কা এবার বিজয় হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন, মক্কার ইসলাম হলো দাওয়াত ইসলাম, আর মদিনার ইসলাম হলো ইসলামকে বিজয় করার ইসলাম। জোরে কোন ঠিক কিনা? আজকে আমাদের বর্তমানে বাংলাদেশে যে ইসলাম চলতেছে, আপনারা সত্যি করে বলবেন অন্তর থেকে, এটা কি মদিনার ইসলাম না মক্কার ইসলাম? কারণ আমরা ওয়াজ শুনি, আমরা কোরআনের তাফসির শুনি। আজকে পনেরো জন তাফসির কারক তাফসির করলো, কে কেমন তাফসির করলো এইটা নিয়ে আগামীকাল আলোচনা হবে, জোরে কোন ঠিক কিনা? কিন্তু কে কি বলল এইটা অনেকে আমরা খেয়াল করব।
আপনারা বলেন তো, আপনাদের চাইতে আবু জেহেল কোরআন শরীফ শোনার দিক দিয়ে কয় নম্বর? আপনারা তো ঘাসের উপর তাও বসেছেন, চারিদিকে লাইট টাইট দিয়ে একটা আলোকিত অবস্থায় আপনারা আছেন, ঠিক কিনা বলেন? আর আবু জেহেল যখন রাতের অন্ধকারে কোরআন শরীফ চোরের মতন শুনত, কোনো আলো ছিল? কোনো বসার চান্স ছিল? দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা আল্লাহর কোরআন তেলাওয়াত শুনে সকালবেলায় মিটিংয়ের মধ্যে গিয়ে বলতো, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। সবাই সুবহানাল্লাহ বলেন। আপনারা বলেন আবু জেহেলকে কোরআনের বিরুদ্ধে কইছে? আজ আমাদের বাংলাদেশে আবু জেহেল মার্কা যারা, তারাও কোরআনের বিরুদ্ধে নয়, কোরআনের আন্দোলনের বিরুদ্ধে কথা বলে। মরে গেলে তাদের রুহের মাগফিরাতে কোরআন খতম দিয়ে দোয়া করা হয়। ধরে কোন কথা ঠিক কি না? এত সুন্দর কোরআন, রাতটা কোন দিক দিয়ে গেল বোঝাই গেল না। আবু সুফিয়ান বলে, নেতা, যেই কোরআন শুনতে এত ভালো লাগে সেই কোরআন ধরলে অসুবিধা কি? শুনতেই যদি এত মজা, তাহলে ধরলে, এরকম ধরলে অসুবিধা কোন জায়গায়? আবু জাহেল বলতেছে, হক কথা জোরে বলা যাবে না, কারণ কোরআন ধরাটা হলো কি কথা? জোরে বলেন, সবাই বলেন। হ্যাঁ, কোরআন শোনা কিন্তু হক না, কিন্তু কোরআনকে গ্রহণ করাটাই হলো হক। আবু জাহেল বলতেছে, আবু সুফিয়ান, হক কথা জোরে বলা যাবে না, তুই আমার কাছে আয়। যে কাছে গেছে, কানের কাছে বিড়বিড় করে বলতেছে, এই কোরআনকে যদি আমরা ধরি তাহলে তোর আর আমার ভুয়া নেতাগিরি চলবে না, আসল নেতা হয়ে যাবে আব্দুল্লাহর এতিম পোলা। এখন আপনার বলেন, এই কোরআন যদি বাংলার জমিনে বিজয় হয়, আবু জেহেলের মতন যারা নেতা তাদের কোনো চলাচল থাকবে না। জোরে কোন কথা ঠিক কি না? তারা কি কোনোদিন চাবে? আজকে আমরা যারা হুজুর, তারা মক্কার ইসলাম নিয়ে দোয়া নিয়ে আসি, জোরে কোন কথা ঠিক কিনা? ওয়াজ নিয়ে আসি। আমি আজকে যদি আপনাদের বলি যে আপনারা যদি সারা জীবন ওয়াজ শোনেন, যতটুকু সওয়াব আপনারা পাবেন, আজকের ফজরের নামাজ না পড়লে তার চাইতে বেশি পাপ হবে। জোরে কোন কথা ঠিক?